স্মরণ করি শ্রদ্ধার সঙ্গে মাননীয়, প্রয়াত হলেও মাননীয় কাঞ্চন সরকার, যার কাজের ধারায় আকৃষ্ট হয়ে এই লাইব্রেরির কর্ণধার শ্রদ্ধেয়া অনিতা মুখার্জি বহন করে নিয়ে চলেছেন তার স্মৃতি এবং গুণীজন সম্বর্ধনা এই বিষয়টিকে একটা ঐতিহ্যে রূপান্তরিত করেছেন। আমি শ্রদ্ধা জানাই যারা মঞ্চাসীন রয়েছেন বিশিষ্ট গুণী ব্যক্তি, তাছাড়াও সামনে যারা রয়েছেন অনেকেই আছেন, শ্রদ্ধেয় গণপতি বাবু, রমেশ বাবু, শ্রদ্ধেয় চাঁদ বাবু, আরও অনেক বিশিষ্ট ব্যক্তি এখানে আছেন, সকলকে নমস্কার জানাই। আমি অনুষ্ঠানের একদম শেষ পর্বে, দীর্ঘায়িত অনুষ্ঠানে সবারই অসুবিধা হবে, বিদ্যাসাগর নিয়ে আলোচনা হয়েছে। আমার মনে হয়েছে বিদ্যাসাগরের যে তত্ত্ব, বিদ্যাসাগরের যে মানসিকতা, সেই মানসিকতার পূর্ণ প্রতিফলন আমরা আজকে দেখলাম। কারণ যারা বরণ করলেন তারা সকলেই বীরাঙ্গনা এবং যিনি এই আয়োজনের মূল তিনিও বীরাঙ্গনা। আমার মনে হয়েছে যে বিদ্যাসাগরের এই ভাবনা খুব সার্থক হয়েছে, এর থেকে বড় সার্থকতা কোথায় পাবো? আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। এই অনুষ্ঠান চিরস্থায়ী হোক আশা এবং দাবি করছি। নমস্কার।